হ্যালো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি আরেকটা পেশেন্টের বাড়িতে ব্লাড নিতে। এই পেশেন্টের বাড়ি থেকে আমি সকালবেলা ব্লাড নিয়ে গেছি, এখন সুগারের পিপি ছিল, সেই কারণে খাওয়ার পরে আমি আবার ব্লাড নিতে এসেছি। তোমাদের একটা জিনিস দেখাই, ওই দেখো ওটা হচ্ছে মেন রোড, আর এত ভেতরে হচ্ছে এই পেশেন্টের বাড়িটা। এদের বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নেই, অন্যের বাড়ির ওপর দিয়ে যেতে হয়। তো যার বাড়িতে ঢোকার কোনো রাস্তা নেই তাদের মতো মানে দুর্ভাগ্য আর কোনো কিছু নেই, খুব অসুবিধা কিন্তু এটা। তো যাই হোক, এই ঠাকুমাটার আজকে 10 বছর ধরে সুগার, 10 বছরেরও বেশি সময়। তো ওনার পায়ে এখন খুব যন্ত্রণা, সেই কারণে ডাক্তারবাবু টেস্ট করতে দিয়েছে। আর সুগার মানে কি, হাই সুগার আছে। এই সুগারটা সত্যি কথা এত বাজে জিনিস না, মানে বলার বাইরে। সুগার হচ্ছে এটা স্লো পয়জনের মতো কাজ করে। শুনতে মনে হয় সুগার, কিন্তু ভেতরে শরীরের সব পার্টসগুলোকে একদম ধীরে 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 পুরো নষ্ট করে দেয়। তো যাদের সুগার আছে তাদেরকে বলবো খুব সাবধানে চলাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন, ডাক্তারবাবুর কথা মতো সমস্ত কিছু মেনে চলবেন, কারণ এটা কিন্তু আপনার শরীরের ভেতরে সমস্ত পার্টসগুলোকে কিন্তু ধীরে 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 নষ্ট করে দেবে। তো সেই কারণে সুগার থেকে বাঁচার জন্য তার একটাই শুধুমাত্র উপায়, সেটা হচ্ছে ডাক্তারবাবুর পরামর্শ মতো চলতে হবে।
চলো, এখন আমার ব্লাড নেওয়া হয়ে গেছে, এবার আমি সোজা চলে যাবো বাড়ি। আমার কাজ মোটামুটি কমপ্লিট, এখন সোজা ল্যাবে চলে যাবো বাড়ি থেকে। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.